তো দর্শক, আমার দুই পাশে যেই দুই ভদ্রলোক বসে আছে তার মধ্যে ভাই হচ্ছে এ আই কর্মী এবং উনি হচ্ছে এই এলাকার পল্লী চিকিৎসক। এলাকায় বিভিন্ন মানে ক্যাটেল, গরু, ছাগল, হাঁস, মুরগি ট্রিটমেন্ট দিয়ে থাকে। তো আমরা বিভিন্ন বিষয়গুলো নিয়ে ওনাদের সাথে একটু কথা বলতে চাই আজকে। তো প্রথমে ভাইয়ের সাথে কথা। ভাই, প্রথমে একটু আমাদের দর্শকদের জন্য আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, পল্লী প্রাণী চিকিৎসক ও এসিআই জেনেটিক্স থেকে এ আই কর্মী, ঝিনাইগাতী চাপানি।
আচ্ছা, আপনাদের এলাকার নাম চাপানি কেন আগে বলেন?
আমি যে
আপনারা কি যে আসে তারা চাপানি খাওয়ান আর কিছু খাওয়ান না? ভাত টাত খাওয়ান না, ডাল ভাত টাল ভাত কিছু খাওয়ান না?
না না, ওইটা আমাদের চাপানি নামে পরিচিত। হ্যাঁ, এই কারণে ওই নাম রাখা হয়েছে চাপানি।
তো আপনার সাথে কিছু মানে কি বলে এটাকে, মানে ফর্মাল না, একবারে খুব আনঅফিসিয়াল কিছু কথাবার্তা বলবো। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু আপনার মধ্যে অনেক এ আই কর্মী আছে, তাই না?
জি
আমাদের বাংলাদেশের মধ্যে কিছু প্রবলেম আছে এই সেক্টরটার মধ্যে। প্রবলেমটা হচ্ছে যেমন মনে করেন যে গাবি হিটে আসলে ওই খামারি টের পায় না, বুঝে না।
জি
যেমন আমাদের যখন দেশি গাবি ছিল, এক বাড়িতে এক গরু হিটে আসলে গ্রামের সবাই বুঝতো অমুক বাড়িতে গরু একটা হিটে আসছে, কারণ কি ওইটা চিল্লায়া ফাল্লায়া পুরো এলাকা একত্র করে ফেলতো।
ঘিটে
কিন্তু এই যে ফ্রিজিয়ান বা উন্নত জাতের গাভী যেগুলো আসছে, এরা এরকম করে না, ঠিক আছে? তো কি কি উপায় আসলে একজন খামারি বুঝবে যে তার গাভীটা বা তার বকনাটা হিটে আসছে?
জি, ওই খামারিটিতে যদি আপনার ওই খামারিতে বিশটা গরু আছে বা দশটা গরু আছে থাকতেই পারি, কেননা যে আমাদের হিটে চিনিবার উপায়টা, চিনিবার উপায় হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ানগুলো চিল্লে চিল্লে লাফালাফি করে না, এবং আমরা বুঝে নেবো বা খামারি বুঝে নিতে হবে যে তার মিউকাসটা পিছনে যে লালা ঝরে এইটা বুঝতে হবে, ছেটাছেটি করে কিছু মানে যা আবার জাম করে, এইটা বুঝে নিতে হবে যে আমার এই গরুটা হিটে যাচ্ছে, একে সময় মতো বা নিয়মিত বা সময় মতো একে সেমিনেশন করতে পারবো। সেসব সময়টা আমরা যত আমরা তো নির্ণয় খামারি ওনারা যত নির্ণয় করতে পারে যে আমার এই গরুটা এইরকম সিন্ডাম দেখলো সকাল নয়টা বা ভোর ছয়টায়, তাহলে আমরা অবশ্যই বারো ঘন্টার পরে বা আঠারো ঘন্টার আগেই ওটা আমরা বীজ বীজ বপন করতে পারবো।
সময় মতো বলতে সময়টা যদি একটু বলেন। আচ্ছা, আর কিছু কিছু গাভী আছে যেগুলোকে দুইবার তিনবার চারবার ইনসেমিনেশন করা হয়েছে কিন্তু এরপরও কনসেপ্ট করতেছে না, ওইটার জন্য কি ট্রিটমেন্ট?
ওইটা মূলত আমরা এখন ওইটা দেখি, আমরাও করি যে একবার দুইবার দিই, কনসেপ্ট করে না, কাটি যায়। খামারিরা আবার ফোন দেয় যে ভাই বীজ আপনি দিলে কাটি গেল, এখন কী হবে? আমরা দ্বিতীয় দ্বিতীয়বারে আমরা এটা কী করি, এটা কৃমি কৃমিনাশক করি, কৃমিনাশক করে কিছু ইঞ্জেকশন পাতি করে দিই। দেওয়ার পরে নেক্সট দ্বিতীয়বার যে ডাকটা আসলো ওই ডাকটা আবার দিলে অনেক গরু আবার কনসেপশন হয়, অনেক আবার হয় না। যেটা হয় না পরবর্তীতে আরেক ডোজ দিয়ে দিই। আমাদের ফার্টিনাল নামে একটা ইঞ্জেকশন আছে, এই ইঞ্জেকশনটা ব্যবহার করি, সাথে শিওর এআই এটাও এটাও দেই। দেওয়ার পরে আমরা কৃত্রিম প্রজননটা করি, ইনশাল্লাহ সাকসেস হয়।
আচ্ছা, একটা পনেরো থেকে বিশ কেজি দুধের গাভী ফ্রিজিয়ান, এটাকে যদি ইনসেমিনেশন করেন আপনি, সেক্ষেত্রে আপনি কত পার্সেন্ট মানে বীজ ব্যবহার করেন?
এইটাকে আমরা মূলত আমরা এই কর্মী আমরা দিয়েছি, এটাকে হান্ড্রেড পার্সেন্টই দিই।
হান্ড্রেড পার্সেন্টই দেন এটাকে।
হ্যাঁ, এটাকে হান্ড্রেড পার্সেন্টই দিই।
আচ্ছা, আর যদি মনে করেন একটা ক্রস গাভী, মানে আপনি এটা আট দশ কেজি দুধ দেয় কিন্তু ক্রস মানে দেশি ফ্রিজিয়ান ক্রস, সেটাকে কত পার্সেন্ট বীজ দেন?
সেটাকে আপনার নাইনটি তিরানব্বই পার্সেন্ট একটা আছে, এইটা দিই তিরানব্বই পার্সেন্ট।
আচ্ছা, আর দেশি গাভীগুলোকে?
দেশি দেশিতে আপনার হচ্ছে আরসিসি নামে একটা আছে, আরসিসিটা ব্যবহার করি দেশিতে।
আচ্ছা, আরসিসি সিমেন্ট ব্যবহার করেন দেশি গাভীতে।
জি
দেশি গাভীতে কখনো ফ্রিজিয়ান ব্যবহার করেন না?
না
আচ্ছা, ব্রাহ্মা সিমেন্ট আপনাদের এদিকে আছে নাকি?
না, ব্রাহ্মা তো না, ব্রাহ্মা সিম ব্যবহার আমি ব্রাহ্মা সিম দেইনি কোনো গাভীকে, ব্রাহ্মা সিম দেইনি।
আচ্ছা আচ্ছা, এমনিতেই মনে করেন যে এরকম কি কখনো হয়েছে যে আপনি বীজ দিতে গেছেন কিন্তু যাই দেখেন চেক করার পরে যে এই গাভীটা আগেই কনসেপ্ট করে আছে,
না, এটা পারিনি, ওইটা না না,
এরকম হয় নাই না? না, আমি কিন্তু এরকম কিছু কিছু জায়গায় দেখছি যে ওই গাভী কনসেপ্ট করছে কিন্তু এক দেড় মাস পরে আবার ওই গাভী দিয়ে মিউকাস পড়ে। তো অনেকে মনে করে খামারিরা যে আবার হিটে আসছে, আবার এআই কর্মী যায় ওইটাকে ইনসেমিনেশন করতে যায়, দেখা যায় ওইটার তা আসলে প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনাই বেশি। পরবর্তীতে ওই অনেক সময় না বুঝে ইনসেমিনেশন করে চলে আসে, কিন্তু পরবর্তীতে দেখা যায় অ্যাবর্শন হয়ে যায়।
বাছুরটা অ্যাবর্শন হয়
হ্যাঁ, এটার কি আসলে আমাকে কি বলবেন যে এটা বোঝার কি উপায় আছে যে এটা মিউকাস ঝরলেও এটা মানে কনসেপ্ট করছে?
না। এটা মূলত গরুটা যখন মানে কনসেপশন হয় ওই এআইকে দেখতে হবে, তার মানে
না, এক দেড় মাসের মধ্যে তো আর চেক করা যাবে না এটা কনসেপ্ট করছে কিনা।
না মিনিমাম তিন মাসের পরে চেক দেওয়া লাগবে।
হুম,
তারপরে অনেকে এটা দেখে, আমার এই এটা দেখি ওইটা আবার ইয়ে করি না, যে ভেতরে যে হয় ইয়ে আছে ওইটা ইয়ে না করি, সামনেতে যে আমরা যে সার্ভিস পাই ওইটাতে গাব আছে কি দুই এক মাসের এটা বুঝি না, সার্ভিস পেলে আমরা বীজ দিয়ে চলে আসি।
আচ্ছা আচ্ছা, ভাইজানের নাম কি বললেন?
এইটাই।
আমার নাম হচ্ছে মোহাম্মদ রশিদুল ইসলাম, বাড়ি আছে চাপানি, মাওলানাপাড়া।
রশিদ ভাই। চা পানি, আপনিও চা পানিতে না?
আমি প্রাণী পল্লী চিকিৎসক।
আপনাদের এলাকাতে এরকম কোনো মানে জায়গা আছে যেটার নাম ডাল ভাত?
ডাল ভাত না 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 ওইরকম কোনো নাম নেই, শুধু চাপানি।
মনে করেন আপনার এখানে চা পানি খেয়ে ওইখানে ডাল ভাত খেতাম, ওইরকম নাই, শুধু চা পানি আপনারা। আচ্ছা, তো চা পানি এলাকার ভাই রশিদ ভাই, আপনার কাছে যেটা জানতে চাইবে সেটা হচ্ছে আপনি হচ্ছেন এলাকার পল্লী চিকিৎসক।
জি,
তো কেউ যদি কোনো যুবক সে যদি পড়াশোনা শেষ করে সে যদি চায় সেও তার এলাকাতে এরকম পল্লী চিকিৎসা দিবে, তাকে এই পল্লী চিকিৎসা কোত্থেকে শিখতে হবে?
ট্রেনিং করতে হবে, ট্রেনিং সেন্টারে।
কোথায় ট্রেনিং সেন্টারগুলো কোথায়?
হাতিবান্ধা আছে, হাতিবান্ধা, রংপুরে, হাতিবান্ধা রংপুরে
আপনাদের রংপুরে হাতিবান্ধা আছে, কিন্তু আমি চাচ্ছি যে সারা বাংলাদেশের মানুষদের জন্য আপনি বলবেন যে কোন জায়গা থেকে একটা খবরটা পাবে যে সে কোত্থেকে ট্রেনিংটা পাবে।
তাহলে
মনে করেন যে একটা ছেলে, এরকম তো অনেক আছে আমাদের বাংলাদেশে, এখন শিক্ষিত যুবকের আসলে অভাব নাই, তাই
অনেক অনেক আছে।
অবশ্যই আছে,
না?
জি,
একটা ছেলে দেখা গেছে যে অনার্স কমপ্লিট করছে বা সে পাশ করছে বা বিএ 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 পাশ করছে, পাশ করার পরে সে আসলে বেকার। এখন তার কাছে মনে হচ্ছে যে না, সে পল্লী চিকিৎসক হবে, কারণ তার গরুর প্রতি ভালোবাসা আছে।
চাকরি বাকরি না,
ভালো
তো এখন চিকিৎসা করার আগে তো তাকে চিকিৎসা শিখতে হবে, ট্রেনিং করতে হবে।
শিখতে হবে, ট্রেনিং করে শিখতে হবে।
হ্যাঁ, তো সে কোথায় যোগাযোগ করলে আসলে ইনফরমেশনটা পাবে যে সে আসলে কোন জায়গা থেকে এই পল্লী চিকিৎসক বা পশু চিকিৎসাটা শিখতে পারে?
আমাদের কাছে যদি বলে আমরাও দেখাই দিব যে অমুক জায়গায় ট্রেনিং সেন্টার আছে, আমরা যেখানে করছি।
যেমন মনে করেন যে গাজীপুরের একটা লোক, আমার বাড়ি হচ্ছে গাজীপুর, মনে করেন যে আমার বাড়ি গাজীপুর না, আমার বাড়ি কুমিল্লা, কিন্তু গাজীপুর আমি স্থায়ীভাবে বসবাস করি।
আচ্ছা,
তো গাজীপুরের একটা ছেলে সে চিন্তা করলো যে সে এরকম সে পল্লী সেবা দিবে, হ্যাঁ, চিকিৎসক হবে, সে কোথায় এই ট্রেনিং বা এই কোর্স করতে পারে?
আমি যেটা মনে করি ট্রেনিং সেন্টার হয়তো প্রতিটা থানায় আছে, সেখানেও করতে পারে।
আচ্ছা, আমি আমি এটাই জানতে চাচ্ছিলাম যে কোন জায়গাটাতে গেলে ওই অ্যাড্রেসটা পাওয়া যাবে। যেমন মনে করুন উপজেলা প্রাণী সম্পদে গেলে কি এই অ্যাড্রেসটা পাবে?
হ্যাঁ, অবশ্যই পাবে,
উপজেলা প্রাণী সম্পদে ইউএলও কর্মকর্তা ওরা বলে বলে দিলে ওইখানে যায় করতে পারে।
ওদেরকে বললেই পাবে। ও হ্যাঁ, ওরাই বলবে যে অমুক জায়গায় ট্রেনিং সেন্টার আছে, ওখানে ট্রেনিং করলে
তো এই ট্রেনিংটা করার জন্য তো ন্যূনতম কি কোনো যোগ্যতার দরকার হয়? মানে কোনো
অবশ্যই আছে।
অবশ্যই।
এডুকেশন কি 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 যোগ্যতার দরকার হয়?
কমপক্ষে মেট্রিক পাস হওয়া লাগবে,
আচ্ছা, একটা ছেলে মেট্রিক পাস হলেই এই প্রশিক্ষণ নিতে পারে, ছেলে কিংবা মেয়ে।
এই নিতে পারবে, মেয়ে
হ্যাঁ, মানে এসএসসি পাস করলে করতে পারবে। কোনো বিভাগীয় কোনো ব্যাকগ্রাউন্ড লাগে কিনা, যে সায়েন্স হইতে হবে,
করতে পারবে। না না না, ওই রকম কিছু লাগে না,
না না, এরকম কিছু লাগবে না।
শুধু হইলেই হবে।
ও হইলে হবে।
আচ্ছা, তো আপনি এই পল্লী চিকিৎসা ট্রেনিং করে আপনি এলাকাতে পল্লী চিকিৎসক হিসাবে কাজ করতেছেন।
জি,
এবার আমাকে বলেন তো আপনার এই এলাকার মধ্যে কোন প্রবলেমটা সবচেয়ে বেশি আপনি ফেস করতেছেন, মানে খামারিদের আসলে সমস্যাটা কি হচ্ছে বেশি?
দেখা যাচ্ছে কিছুদিন আগে তো আপনার লাম্পি ছিল, ওই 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 সমস্যা হচ্ছে যে আপনার লাম্পিতে দেখা যাচ্ছে যে আপনার ছোটো বাছুরগুলি প্রায় মারা গেছে, হয়তো বড় গরু মারা যায়নি, ছোটো বাছুর মারা গেছে।
হ্যাঁ,
ওই কারণে হয়তো আতঙ্ক থাকে ওই রোগটার ক্ষেত্রে।
তো লাম্পি হলে আপনারা কি ট্রিটমেন্ট দেন?
যেমন দেই আমরা যে লাম্পির যে ওষুধপাতি এগুলি আছে ওগুলি
বাদ দেন, বাদ দেন।
না, আজানটা শেষ হোক।
যেভাবে দেই ওগুলি।
রোলিং।
লাম্পি হলে মূলত আপনি কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
লাম্পি হলে মূলত লক্ষণ আছে যে আপনার শরীরে গোটা গোটা হয়ে যায়, পানি যাবে সে নেয়,
হুম, জ্বর আসবে।
রাহুল ভাই।
জ্বর আসবে, পা ফুলে যায়, ওগুলো দেখি আপনার ট্রিটমেন্ট দিই।
আচ্ছা, মানে প্রথমে কি অ্যান্টিবায়োটিক দেন নাকি প্রথমে?
অ্যান্টিবায়োটিক দিই না প্রথমে, নর্মাল কিছু ওষুধ দিই, প্যারাসিটামল, হালকা কিছু ব্যথানাশক, এগুলো দিয়ে ট্রিটমেন্ট করি।
আচ্ছা, কি দেন? হালকা। আচ্ছা, আর এটা সবচেয়ে কমন প্রবলেম যেটা, সেটা হচ্ছে বাজার থেকে গরু কিনে নিয়ে আসলেই এফএমডি আক্রমণ করে।
হ্যাঁ, এফএমডি খুরা রোগ, খুরা রোগের ক্ষেত্রে খুরা রোগের কিছু আছে ওষুধ, প্যারাসিটামল, ব্যথা
হ্যাঁ, সে ওই সময় কি করেন? প্রথমে শুধুমাত্র আপনারা এই প্যারাসিটামল আর এই ব্যথানাশকই ব্যবহার করেন।
ব্যথা ব্যবহার
হ্যাঁ, ব্যবহার
হ্যাঁ,
হালকা ব্যথানাশক করি,
প্রথমে ওটাই।
আচ্ছা
এগুলোতে দেখা যায় গরু আস্তে আস্তে সুস্থ, একটু সময় লাগে, এইভাবে ট্রিটমেন্ট করি।
আচ্ছা,
অ্যান্টিবায়োটিক দেইনি।
অ্যান্টিবায়োটিক দিই না, না না অ্যান্টিবায়োটিক ইউজ করি না।
অ্যান্টিবায়োটিক দেন না?
অনেক ক্ষেত্রে দেখা যায় যখন কড়া লাগে আর কি, ওই সময় দিই, তাছাড়া
না, কিছু কিছু ক্ষেত্রে তো যখন
শেষের দিকে, শেষের দিকে
কড়া লাগে, হ্যাঁ, তাছাড়া দিই দিই না আর কি
হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে বাছুর মৃত্যুর হার আমাদের দেশে অনেক বেশি।
বেশি।
আপনার কাছে কি মনে হয় কি কি কারণে বাছুর মারা যায়, মানে খামারিদের কোন ভুলটার কারণে বাছুর মারা যায়?
আমি যেটা মনে করি হয়তো তো ছোটো বাছুর, ছোটো বাছুরের হয়তো ধারণ ক্ষমতা কম, ওই কারণে হয়তো মারা যেতে পারে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় না এরকম, বা আপনাদের দুজনের কাছে কি এরকম মনে হয় না যে আমাদের দেশে যে ব্রয়লার মুরগির খামার যারা করে বা মুরগির খামার যারা করে, যে জিরো মুরগির বাচ্চাটা নিয়ে আসে, আনার পরে এই যে তারা যে এই যে এটাকে ব্রুডিং করে, হ্যাঁ সবসময়, যেমন আমাদের মানুষের বাচ্চা হইলে কি করে, বাচ্চাটাকে সারাক্ষণ কিন্তু
জি আচ্ছা, ব্রুডিং করে তা তাপ দেওয়া কোলে
কোলে রাখে
কোলে রাখে, এই যে রোদ্রের মধ্যে দিয়ে রাখে, তাই না?
রাখে, ওদের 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 মার না থাকার কারণে হয়তো তাপ দেওয়া লাগে আর কি এইটুকু।
হ্যাঁ, তো ঠিক আছে। তো আমরা কি আসলে এই গরুর বাচ্চাকে কি কখনো কি এইভাবে লালন পালন করছি একটা বাচ্চা?
না না, ওই রকম না,
আমরা কিছু কিছু অঞ্চলে কিন্তু আমি এরকম দেখছি বাচ্চা হওয়ার সাথে সাথে গোসল করাই দেয়। এটা কি গোসল করানো কি উচিত?
গরুর বাচ্চা।
এটা গোসল মানে শরীরের যে আবর্জনা পরিষ্কার করার জন্য এটা গোসল করে, তবে গোসল করলে বাছুরটাকে মানে
কিন্তু সায়েন্স তো এটা বলে না, সায়েন্স তো বলে যে ওর শরীরে যে আবর্জনা আছে বা যে লালা আছে এটা ওর মাই চেটে চেটে পরিষ্কার করবে।
আবর্জনা আছে, সেটা সেটাই আর কি।
হ্যাঁ সেটাই
আমাদের এদিকে ওইরকম আমি দেখি নাই আর কি, ওইরকম কিছু দেখি নাই যে বাছুর হওয়ার পরে গোসল করায়, দেয় না।
ইয়ে নাই, দেয় না, ওইদিকে দেয় না।
আচ্ছা, আমরা পল্লী চিকিৎসক কিভাবে হইতো এটা শিখে গেছি, এবার আমরা এআই কর্মী কিভাবে হবো এটা শিখান তো।
এআই কর্মী আপনার এবার ওই প্রস্তুতি ওখানে থাকা লাগবে যে আমি পল্লী চিকিৎসকে আছি, আমার ধারণা যে আমি এআই করব।
আচ্ছা,
এখন এই মাঝে সুযোগ নিতে হবে, অনেক কোম্পানি আছে, রিজার্ভ, আপনার টিডিএল, এসিআই, তার লাল তীর, এগুলো আছে। এখন আপনার চয়েস লাগবে যে কোন কোন কোম্পানিটাতে আমার মানে ইয়ে ভালো, মানে সিমেন্ট ভালো।
আমি মনে করেন এসিএতেই হবো, মনে করেন আপনি এসিএতে আছেন, আমি এসিএতে হবো।
হ্যাঁ, আমার আমি আমি মনে করছি যে অন্যরা, আমি আমিও ইয়ে করি, চিকিৎসা করি প্রায় এগারো সাল থেকে আমি রানিং চিকিৎসা, কিন্তু এআই করি মাত্র তিন মাস।
আচ্ছা, তিন মাস হলো আপনি এআই কর্মী হয়েছেন।
জি, কিন্তু আমি দশ এগারো সাল থেকে শুধু চিকিৎসা করি।
আচ্ছা
এখন এর আগে অনেক কোম্পানি আমাকে দেবে, ভাই আপনি এগারো সাল থেকে ডাক্তারি করেন, আপনি ইয়ে আমি ইয়ে করেন, মানে আপনি এই যে কৃত্রিম প্রজননটা আপনি দেই আপনি করেন। কোন কোম্পানি ভাই? এই রিজার্ভ থেকে না ভাই করবো না। আরও দুই তিন চারজন এরকম বলছে না করবো না। দেখি আমার টার্গেট বা ধারণা ছিল যে যদি আমি শেষ মুহূর্তেই যদি করি, যদি এসিআর এক একটা বার সুযোগ পাই তাহলে ইনশাল্লাহ ওখানে ফিরে পাবো।
আচ্ছা
এখন এই যে থেকে এখন থেকে ইয়েতে তিন মাস একটু বেশি হলো, ওই ওই ভাই আমার সাথে দেখা করলো, ভাই আপনি তো ডাক্তারি করেন, আমি আগে আপনাকে বলছি আপনি কৃত্রিম প্রজনন করবেন আমাদের এসি থেকে। তখন হ্যাঁ ভাই আমি করবো, এক বাক্য ওনাকে না করিনি।
আচ্ছা,
আমি হ্যাঁ ভাই আমি করবো ইনশাল্লাহ, আমাকে একটা ফর্ম দিন আমি ফিল আপ করে দেবো। ফর্ম ফিল আপ করে দিয়ে এক সপ্তাহের মধ্যে উনি আমার কাজ কাম দিয়ে জায়গা মতো পৌঁছে দিয়েছে।
না না না, এখানে তো প্রপোজালটা আপনার কাছে আসছে।
জি
এখন মনে করেন আমার কাছে তো কোনো প্রপোজাল আসতেছে না, আমি নিজে থেকে ট্রেনিংটা করতে চাই, তাহলে আমি কোথায় গেলে ট্রেনিংটা পাবো, আমি কিভাবে এই কর্মী হব?
হ্যাঁ হ্যাঁ। এখন আপনি যদি ওইটা ইয়ে মানে আপনি যে কোনো যে কোম্পানি হয় হোক, আপনি কৃত্রিম প্রজনন করবেন, আপনি যে কোম্পানি হোক তার একটা ইয়ে আছে, ডিলার পয়েন্ট আছে, এই পয়েন্টে আপনাকে যোগাযোগ করা লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রত্যেকটা উপজেলায় আছে।
প্রত্যেকটি উপজেলায় আছে।
আচ্ছা
যে এই ডিলার যাবেন যে ভাই আমি কৃত্রিম প্রজনন করবো, তখন উনি যদি ওনার যদি মানে ইউনিয়ন ফাঁকা থাকে, উনি ইউনিয়ন ভিত্তিক একজন করে দেয়, প্রতিটা ইউনিয়নে একজন।
আচ্ছা,
যদি এসি এর কাছে যান যে ভাই আমি কৃত্রিম প্রজনন করবো, উনি যদি ওনার পয়েন্ট ফাঁকা থাকে তাহলে আপনাকে আশ্বাস দিবে যে ভাই আপনারা আসেন।
বুঝতে পারছি। খরচ কেমন এটা?
এটার খরচ ওনারা মূলত আমার যে খরচটা, আমার ওখানে যখন আমরা কথাবার্তা ফাইনাল হলো, ওনার কাছে ডিলার পয়েন্ট যাওয়া লাগে, ওখানে যাই, যাই আলাপ আলোচনা করলাম, উনি প্রায় ছত্রিশ হাজার টাকা আমার কাছে নিল শুধু ট্রেনিং আর আপনার ক্যান বাবদ, মানে আপনার আমি যেটা যে ইনফরমেশন করি এইটাই দিবি ওই টাকার মধ্যে।
আচ্ছা, আপনাকে প্রশিক্ষণ দিবে আর একটা ক্যান দিয়ে দিবে। হুম, আচ্ছা, আর থাকা খাওয়া এগুলো আপনার নিজের।
হ্যাঁ,
এটা কতদিন লাগে তাহলে?
এটাতে প্রায় বিশ দিন।
বিশ দিন থাকা খাওয়া নিজের। বিশ দিনে মনে করেন যে হয়তো তার আরো পাঁচ হাজার টাকা খরচ হবে, তাহলে মনে করেন যে এভারেজে মনে করেন যে মানে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকার মধ্যে একজন মানুষ এই কর্মী প্রশিক্ষণ নিয়ে চলে আসতে পারবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে চলে আসতে পারে।
এরপরে সে প্র্যাকটিস শুরু করতে পারে।
জি,
আচ্ছা, আর এমনিতেই এই পল্লী চিকিৎসক প্রশিক্ষণের জন্য ছয় মাসের কোর্স,
আপনার এটা ছয় মাসের কোর্স, এটা ছয় মাস কোর্স, ছয় মাস করা লাগে এবং প্রতি সপ্তাহে।
ছয় মাস কি আবাসিক মানে থাকতে হয় ওইখানে?
না ওখানে থাকতে হবে
না না, থাকা লাগে না, আমরা পাশে করছি, যাওয়া আসা করছি, গাড়িতে যাওয়া আসা করছি।
তাহলে আচ্ছা প্রতিদিন ক্লাস, তাহলে
না না, শুক্রবার করে,
সব
শুধু শুক্রবার করে?
শুক্রবার সপ্তাহে একদিন।
সপ্তাহে একদিন।
তাহলে তো এটা তো অনেকেই করতে পারে।
হ্যাঁ
অনেক অনেকেই করতে পারে,
হ্যাঁ, যে আমার কাছে মনে হয় যে এটা খামারিরাও করতে পারে।
হ্যাঁ, যেমন আমাদের যেমন আমাদের জেলা যেমন আমাদের জেলা ভিত্তিক
করতে পারে, হ্যাঁ। সপ্তাহে একদিন যাওয়া লাগে, শুধু শুক্রবার দশটার থেকে মনে করেন যে আপনার বারোটা পর্যন্ত।
হুম,
যদি আপনি যদি ওইটা না করেন তো জেলা ভিত্তিক আবার একটা আছে কর্মসংস্থানের ব্যবস্থা আছে জেলা ভিত্তিক, ওটা হচ্ছে যুব উন্নয়ন প্রশিক্ষণ।
হ্যাঁ,
ওখানে আপনার তিন মাস প্রশিক্ষণ, তিন মাস প্রশিক্ষণের পরে ওরা ছেড়ে দেয়,
পল্লী চিকিৎসক মানে ট্রেনিং দিয়ে প্রশিক্ষিত ওরা ছেড়ে দিবে তিন মাসে, তিন মাসের মধ্যে।
ওরা ছেড়ে দেবে তিন মাসের মধ্যে।
খুব ভালো।
জি
আসলে আপনাদের এই দুজনের সাথে কথা বলে খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আমাদের দর্শকদেরকে অনেক ইনফরমেশন দিতে পারছি। আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না যে আমার কাছে এরকম প্রতিদিনই দুই তিনটা কল আসে যে ভাই আমি এআই প্রশিক্ষণ, মানে প্রবাসী বিদেশ থেকে চলে আসছে, এখন এআই প্রশিক্ষণ নিতে চাই, কিংবা আমি পল্লী চিকিৎসক হতে চাই। হ্যাঁ, কিন্তু আসলে আমি ওই ডাক্তার হওয়ার ফর্মুলা একটাই জানি ভাই, ডিবিএম করো। ঠিক আছে, এখন
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, করা
ডিবিএম তো সবার পক্ষে করা সম্ভব না,
না না,
সম্ভব না,
তাই না?
ডিবিএম তো সবার কাছে সম্ভব না।
হ্যাঁ, সো আর ডিবিএম আমাদের বাংলাদেশে অ্যাকচুয়ালি কৃষি ইউনিভার্সিটি আছেই কয়টা,
সম্ভব না।
হ্যাঁ, না,
হ্যাঁ সেটাও বুঝতে হবে। আমাদের বাংলাদেশে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিও খুব কম, কৃষি ইউনিভার্সিটিও খুব কম।
কৃষি ইউনিভার্সিটিও খুবই কম।
যদিও আসলে এটা বাংলাদেশ গভর্নমেন্টের বোঝা উচিত, বা আমি রিকোয়েস্ট করবো বাংলাদেশ গভর্নমেন্টের, আমার ভিডিও আসলে ছোটো মানুষ ওইখান পর্যন্ত যাবে না, কিন্তু যদি কোনো ছিদ্র দিয়ে যদি বের হয়ে যায় আর কি, সেজন্য বলি। কিন্তু বাংলাদেশে আসলে একটা দেশকে ডেভেলপ করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে কারিগরিটা বাড়াইতে হবে, মানে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোকে আরও বৃদ্ধি করতে হবে, কারিগরি প্রশিক্ষণ আরও বাড়াইতে হবে। সেকেন্ড, আমাদের দেশ হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ কৃষিভিত্তিক একটা দেশ। আমরা হচ্ছি কি বলবো, আমাদের দেশের আশি ভাগ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। মানে হচ্ছে একজন মানুষ পেশায় হয়তো স্কুলের হেডমাস্টার, কিন্তু সেও কিন্তু কৃষিকাজ করে, মানে সে মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আশি পার্সেন্ট লোকই কিন্তু আমরা কৃষির সাথে জড়িত।
জি, কৃষির সাথে
আমাকে একজন মহান ব্যক্তি একদিন একটা কথা বলছিল যে আজ থেকে পঞ্চাশ বছর বা একশো বছর আগে আমরা কিন্তু সবাই এই কৃষি পরিবার থেকে উঠে আসছি। এত বছর আগে যাওয়া লাগবে না, আমরা যখন ছোট ছিলাম তখনও দেখতাম যে মেয়ে বিয়ে দেওয়ার সময় মেয়ের বাইরে বাপে পাঠাইতো, যাই দেখায় ওদের খেরের পালাটা কত বড়, মানে খেরের পালা যত বড় ওরা তত বড় গৃহস্থ, ঠিক আছে, গৃহস্থ বাড়ি দেখে এরকম মেয়ে বিয়ে দিত।
জি গৃহস্থ।
সো আমরা আসলে কৃষি পরিবার থেকে উঠে আসছি। আমাদের দেশের কৃষিকে বৃদ্ধি করতে হবে, সেজন্য কৃষি এডুকেশন বাড়াইতে হবে, এডুকেশন বাড়াইতে হলে শিক্ষা ব্যবস্থার বিস্তার ঘটাইতে হবে। অন্তত পক্ষে প্রত্যেকটা জেলায় কৃষি প্রশিক্ষণের জন্য আরও অত্যাধুনিক শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের দুইজনকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। যাও।